Class 12 4th semester যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য একটি সুখবর। আমাদের কাছ থেকে বাংলার ক্রিস্পি সাজেশন পেতে, হ্যাঁ, বাংলার ক্রিস্পি এবং সুন্দরভাবে গোছানো সাজেশন উত্তরসহ পেতে পরের দেওয়া নাম্বারে বা অ্যাকাউন্টে তোমরা ডিএম করে আমাদের কাছ থেকে সাজেশন পেতে পারো। এখানে তোমাদের জন্য কিছু সাজেশন আমরা ক্রিস্পি ফরম্যাটে নিয়ে এসেছি। সেই সাজেশন তোমরা আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে তোমরা খুব সহজেই পেয়ে যাবে। এখানে সকল প্রকার সাজেশন যেটা Class 12 চতুর্থ সেমিস্টারের শিক্ষার্থী ও পরীক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাজেশন পেতে আমাদের সাথে যোগাযোগ করো।